এটা কথা আছে না সৃষ্টিকর্তার লীলা খেলা বুঝা বড় কঠিন দায় কাকে কাকের মাংস খায় না কুকুর কুকুর কে কামড় দেয় না এমন কি জংলায় থাকে একটা বিষাক্ত সাপ আর একটা বিষাক্ত সাপ কে কখনোই সুবল দিয়ে মারে না অথচ আমরা মানুষ স্রষ্টার সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয় সত্ত্বেও প্রতিনিয়ত এমনি আর হেমনে হয় পেরে নয় গোপনে কেউ কাউরে গুলি করে আমারে কেউ কাউরে জবাই করে মারে আবার কেউ কাউরে মানসিক ভাবে টর্চার দিয়ে মারে আমার একজনে মারতে মানসিকভাবে মানসিক ভাবে টর্চারিং একটা সুস্থ স্বাভাবিক মানুষ মরে একবার আর আমার মতো যারা মানসিক ভাবে কষ্ট পাইতেছে প্রতিনিয়ত এরা মরে ক্ষণে ক্ষণে দমে দমে দিনে কয়েক সবার আমার মনে হয় আত্মহত্যা যদি মহাভাব হইতো তাহলে আমার মতো মানসিক রোগীগুলি আত্মহত্যা ডারে খুব সুন্দরভাবে বরণ করত